আগামী ষোলোই ডিসেম্বর আমরা আবার ঐক্যবদ্ধ হব। আমরা যদি একবার নেমে পড়ি, আমাদের আর ঘরে ফেরার সুযোগ নেই। আমরা এখনো প্রস্তুত ঝাঁপিয়ে পড়ার জন্য। আমরা বুলেট বোমা ভয় করি না।
ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন বিশে জানুয়ারি। বাংলাদেশ নিয়ে তিনি তার ভাবনা অনুযায়ী কাজ শুরু করবেন কবে থেকে? পদত্যাগ না করা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে তাকে দেশ শাসনের দায়িত্বে বসানোর মাধ্যমে করতে চায়, সেসব নিয়েও শুরু হয়েছে, অর্থাৎ এই দুটো পন্থা নিয়ে।
বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের নৌ বাণিজ্যে উদ্বিগ্ন ভারত। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের বন্দরে নোঙর করেছে।
শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। উভয় নেতার মধ্যকার সম্পর্ক যে ভালো নয় তা বিশ্লেষকদের কাছে ওপেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে তিনি তার ভাবনা অনুযায়ী কাজ শুরু করবেন কবে থেকে? ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন বিশে জানুয়ারি, আজ থেকে মোটামুটি দু মাস পর। বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি, তাতে দু মাস কিন্তু অনেক সময়। এই অনেক সময় যে দু মাস, এই দু মাস অনেক সময়, খুব দ্রুত গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, খুব দ্রুত। আমেরিকা ও ভারতের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি এখন। আর এই হস্তক্ষেপের প্রথম, প্রধান ও একমাত্র নিদান হচ্ছে ইউনূসের এই সরকারের বদলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরিত করা। এই ক্ষমতা নির্বাচিত সরকার মানে নতুন করে নির্বাচন হওয়া, নাকি পদত্যাগ না করা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে তাকে দেশ শাসনের দায়িত্বে বসানোর মাধ্যমে করতে চায়, সেসব নিয়েও শুরু হয়েছে, অর্থাৎ এই দুটো পন্থা নিয়ে। আমেরিকা যে স্পষ্ট মত প্রকাশ করেছে এ বিষয়ে তা নয়, তবে ট্রাম্পের পক্ষের যেসব থিঙ্ক ট্যাঙ্ক আছেন তাদের বিভিন্ন জনের সাম্প্রতিক সময়ে করা বিভিন্ন মন্তব্যে সংকেত মিলছে ট্রাম্প প্রশাসনের মনে কি আছে সেই কথা। এই মনের কথা কি, মনের কথাটা কি এবং কবে নাগাদ মনের কথা কাজে করে দেখাবে, কাজে রূপান্তরিত করবে আমেরিকা, অর্থাৎ অপারেশন বাংলাদেশ কবে শুরু হবে সেটা নিয়ে গতকাল মোটামুটি একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ এক অধিকারী। আমার আজকের আলোচনা এই বিষয়টি নিয়ে। লিসা কার্টিস ভদ্রমহিলা, ডোনাল্ড ট্রাম্পের আগের জমানা, অর্থাৎ দু হাজার সতেরো সালের সতেরো সাল থেকে দু হাজার একুশ এই চার বছর তিনি ছিলেন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সিনিয়র ডাইরেক্টর। বুঝতেই পারছেন, ছোটখাটো পদ নয়। ডোনাল্ড লু এই ডিপার্টমেন্টেরই ছিলেন, ডোনাল্ড লু। তো সেই লিসা কার্টিস তিনি গতকাল পনেরোই নভেম্বর ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে এক বিস্তারিত সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের বর্তমান অবস্থা কতটা খারাপ, জঙ্গিবাদ কোন পর্যায়ে পৌঁছেছে, আমেরিকার কত দ্রুত এই পরিস্থিতির পরিবর্তনে এগিয়ে আসা উচিত, এই পুরো ব্যাপারটা নিয়ে তিনি কথা বলেছেন। আর এসব বলতে গিয়ে শেখ হাসিনার শাসন নিয়েও তিনি বেশ কিছু কথা বলেছেন এবং তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আগামী দিনে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার রোডম্যাপ কি হতে চলেছে। প্রথমে তিনি শেখ হাসিনা সরকারের পতনের কথা উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে বলেছেন, খুব মেপে ঝুঁকে কথা বলেছেন যে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া আরো শক্তিশালী করার বিষয়ে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা উল্লেখ করেছেন। বলেছেন দেশের মানুষের আশা ছিল যে শেখ হাসিনার পতনের পর গণতন্ত্র মজবুত হবে। অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে শেখ হাসিনার আমলে গণতন্ত্রের অবস্থাটা যে খুব একটা মজবুত ছিল না, সেটা প্রমাণ হচ্ছে। সেটা কথাটাও তিনি বললেন। অর্থাৎ হাসিনার শাসনে দেশের গণতান্ত্রিক কাঠামোর দুর্বলতার দিকটি তিনি কিন্তু এড়িয়ে গেলেন না, মানলেন কিছুটা। হাসিনাকে ক্লিন চিট দিলেন না, মেনে নিলেন অন্যায় অত্যাচারের কথা। এটা যদি কম মাত্রায় হতো তিনি অবশ্যই এড়িয়ে যেতেন, উল্লেখ করতেন না। কিন্তু এটার উল্লেখ করে তিনি বুঝিয়ে দিলেন ট্রাম্প প্রশাসনও কিন্তু ভবিষ্যতে এটা মনে রাখবে। অর্থাৎ হাসিনাকে ক্ষমতায় বসালেও সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে শক্তিশালী হয় সেই ব্যবস্থা কিন্তু ট্রাম্প করবেন।
বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের নৌ বাণিজ্যে উদ্বিগ্ন ভারত, এই শিরোনামে ভারতীয় টেলিগ্রাফ একটি খবর পাঠিয়েছে যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সরাসরি নৌ বাণিজ্য চলছে, এতে তাদের সেভেন সিস্টার্স একটা নিরাপত্তা হুমকির মধ্যে পড়েছে, এমন একটি প্রতিবেদন তুলে ধরেছে টেলিগ্রাফ। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের বন্দরে নোঙর করেছে। গত সপ্তাহে জাহাজটি চট্টগ্রামে নোঙর করায় গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। শুক্রবার এক প্রতিবেদন এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি। এই বক্তব্য থেকে বা এই প্রতিবেদন থেকে এটা বোঝা যায় যে মানে ভারতের উদ্দেশ্য ছিল যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে একদম বিচ্ছিন্ন করা। শুধু এইটুকু বাকি ছিল যে বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা বাকি ছিল। এমনি তো ছিলই না কোনো, আসলে একদম নামমাত্র সম্পর্ক ছিল, একেবারে হাই হ্যালো ছাড়া আর কোনো সম্পর্ক ছিল না। এটা একেবারে কূটনৈতিক সম্পর্ক শূন্যের মানে শূন্যের সীমারেখায় নিয়ে আসা হয়েছিল।
ভারত কিন্তু তার মতন করে কূটনৈতিক সম্পর্ক ঠিকই চালু রেখেছে, তাদের যা বাণিজ্যিক লেনদেন কূটনৈতিক সম্পর্ক যেটা দরকার সেটা করেছে, কিন্তু তার কৌশল ছিল যাতে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে পড়ে পাকিস্তান থেকে। এখন বোঝা যাচ্ছে কেন। তার কারণ হচ্ছে যদি বাণিজ্যিক সম্পর্ক থাকে বাংলাদেশের, তাহলে বাংলাদেশের জাহাজ যাবে পাকিস্তানে, পাকিস্তানের জাহাজ আসবে বাংলাদেশে, এবং তাদের সেই সেভেন সিস্টার্স নিয়ে তাদের যে টেনশন, সেই টেনশনটা তাদের বাড়বে। ভারতের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তার বরাত দিয়ে টেলিগ্রাফ জানিয়েছে, গত পাঁচ দশকে বাংলাদেশের প্রধান দুই বন্দর চট্টগ্রাম ও মংলায় পাকিস্তান কোনো জায়গা পায়নি। তার মানে গত পাঁচ দশকে এইভাবে বিচ্ছিন্ন রাখছে। সিঙ্গাপুর ও কলম্বোর মাধ্যমে দুদেশের বাণিজ্য হতো, তবে এখন পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে আসবে, ফলে পাকিস্তান থেকে চট্টগ্রামে নিষিদ্ধ জিনিস আসতে পারে, অর্থাৎ অস্ত্র, এটাই ইঙ্গিত করছে, যেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে যেতেও পারে। যেমন দুই হাজার চার সালে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এক হাজার পাঁচশোটি চাইনিজ অস্ত্র ট্রলারে করে আসামে বিচ্ছিন্নতাবাদী দল উলফার কাছে পাঠিয়েছিল, তবে সেগুলোর উলফার হাতে যাওয়ার আগেই জব্দ করা হয়। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে বাণিজ্য কার্যক্রম বাড়াতে আগ্রহী, আর তাদের আশা সরাসরি সামুদ্রিক পথেই দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়বে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যের পরিমাণ আটশো মিলিয়ন ডলারেরও কম ছিল। প্রতিবেদনে বলা হচ্ছে, সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যবহার করে ভারত চট্টগ্রাম ও মংলা থেকে চীনকে দূরে রেখেছিল, চীনকেও দূরে রাখছে ভারত। কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেয়েছে, ফলে বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূ রাজনীতির উপর প্রভাব ফেলবে। কেননা মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছে, সেই সঙ্গে মিয়ানমারের অবস্থা টালমাটাল। ভারত শঙ্কা করছে মিয়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং মাদক কারবারি বেড়ে যেতে পারে। এদিকে একজন ভারতীয় পর্যবেক্ষক বলছেন, ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর বাংলাদেশ একটা রিসেট মুডে আছে, অর্থাৎ অতীতের, অর্থাৎ দুই দেশের মধ্যে যেই সম্পর্ক সেই সম্পর্ক মুছে ফেলার একটা মুডে আছে, এবং তাদের অগ্রাধিকারগুলোর মধ্যে এটি মনে হচ্ছে ভারত থেকে নিজেদের দূরে সরিয়ে রাখা এবং পাকিস্তানের আরও বেশি কাছাকাছি যাওয়া। তিনি বলেন, পাকিস্তান প্রাথমিকভাবে বাংলাদেশে বিভিন্ন ধরনের তুলা রপ্তানি করে এবং পাটজাত পণ্য রপ্তানি করে বাংলাদেশ। রপ্তানির প্রধান উৎস হিসেবে ভারতকে প্রতিস্থাপন করা বাংলাদেশের পক্ষে অসম্ভব হবে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান বন্ধুত্বের কারণে আমাদের উদ্বেগ এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে। পাকিস্তান ও বাংলাদেশ জাহাজ আসার বিষয়টিকে ঐতিহাসিক হিসেবে অভিহিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent, কেননা এর মাধ্যমে দুই দেশের মধ্যে বিদ্যমান জটিল সম্পর্ক উষ্ণ হওয়ার ইঙ্গিত পাচ্ছে। এবং এই পরিস্থিতিটা আসলে ভারতের জন্যই, ভারত যেভাবে গুটিয়ে নিয়েছে এই পাঁচই আগস্ট পরিবর্তনের ফলে তারা মেনে না নিয়ে, এটার জন্য দায় ভারতেরও আছে। এটা শুধু দোষ দিলে হবে না যে ভারত সরে আসাতে পাকিস্তান ঢুকে পড়ছে, তা না, ভারত নিজের থেকেই গুটাই ফেলছে। বাংলাদেশ বলে নিজের তোমাদের সাথে আমাদের সম্পর্ক রাখবো না।
সব হিসাব নিকাশ ওলট পালট করে গেল পাঁচ নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় তুলে নেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। উভয় নেতার মধ্যকার সম্পর্ক যে ভালো নয় তা বিশ্লেষকদের কাছে ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ট্রাম্পের মান ভাঙাতে পারবেন বলেই বিশ্বাস করেন বিশ্লেষকরা।
ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ গভীর, আর তাই দেশ হিসেবে বাংলাদেশের কৌশলগত আবেদন রয়েছে। সে কথা যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ পুনর্গঠন এবং স্থিতিশীল করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে ট্রাম্পকে হয়তো আগের মতো কড়া ভাষায় সমালোচনা করবেন না ডক্টর ইউনূস। তাকে উষ্ণ অভিনন্দন জানিয়ে সেই বার্তাও দিয়েছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল আগস্টের প্রথম সপ্তাহে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর ইউনূস। দেশের শাসনভার হাতে তুলে নিয়ে বেশ জটিল সমীকরণের মুখোমুখি হন তিনি। এক পাশে ভারত, অন্য পাশে চীন ও যুক্তরাষ্ট্র। এই তিন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দু হাজার ষোলো সাল থেকেই ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের খটোমটো সম্পর্ক। ওই নির্বাচনের ফলাফল নিয়ে কড়া সমালোচনা করেছিলেন ডক্টর ইউনূস। সেবারের নির্বাচনে ট্রাম্পের কাছে হেরে গিয়েছিলেন হিলারি ক্লিন্টন। বিল ক্লিন্টন ও তার স্ত্রী হিলারির সঙ্গে ডক্টর ইউনূসের যে গভীর সম্পর্ক রয়েছে তা কারোই অজানা নয়। তাই স্বাভাবিকভাবেই ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। যদিও এখন প্রেক্ষাপট ভিন্ন বলেই মত বিশেষজ্ঞদের। ভূরাজনীতির কারণে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের গুরুত্ব অনেক। আবার ট্রাম্প নির্বাচিত হলেও বাংলাদেশ নিয়ে মার্কিন নীতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কেননা চীনের সঙ্গে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে। তাই নিজেদের ইন্দো প্যাসিফিক কৌশলের কারণে হলেও মার্কিন নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশও ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক জোরদারে মনোযোগী হয়েছে। গেল একত্রিশ অক্টোবর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে ঢাকার ক্ষোভের কারণ হয়েছিলেন ট্রাম্প। ওই পোস্টে তিনি অভিযোগ করেন, বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বর্বরোচিত সহিংসতার শিকার হচ্ছেন। এমনকি তিনি হিন্দু আমেরিকানদের রক্ষায় প্রতিশ্রুতিও ব্যক্ত করেন। এছাড়া নির্বাচনে জয়ী হওয়ার পর বাংলাদেশে তার সমর্থকদের ওপর পুলিশি অভিযানের কড়া সমালোচনা করেন ট্রাম্প। ট্রাম্পের বিভিন্ন মন্তব্যের পরও বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে এর প্রভাব পড়বে না। বিভিন্ন কমন ইস্যুতে ঠিকই কাজ করবে দুই দেশ। আবার ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির মতো ঢাকাও এখন বাংলাদেশ ফার্স্ট নীতি ধরে এগোচ্ছে। সেক্ষেত্রে দুই দেশের সম্পর্কে যে জটিলতা তৈরি হয়েছে বা হচ্ছে, সেজন্য লবিস্ট নিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ওই লবিস্টের কাজ হবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আবেদন মার্কিন আইন প্রণেতাদের কাছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।